জল্পেশ মন্দিরে পুজো দিলেন কেপিপি সমর্থিত প্রার্থী মানবেন্দ্র রায়। পৃথক কামতাপুর রাজ্য অথবা কেন্দ্রশাসিত অঞ্চল, কামতাপুরী ভাষার অষ্টম তপশিলের অন্তর্ভুক্তি, এলাকার বেকারদের কর্মসংস্থান, শিক্ষা, স্বাস্থ্যসহ এলাকার সার্বিক উন্নয়নকে হাতিয়ার করে প্রচারে নেমেছেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের কেপিপি অধীরপন্থী এবং কেপিপি ইউএর সমর্থিত প্রার্থী মানবেন্দ্র রায়। বুধবার মনোনয়নপত্র জমা করার পর থেকেই প্রচারে বেরিয়েছেন প্রার্থী। শুক্রবার উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশ মন্দিরে পুজো দেন মানবেন্দ্র রায়। এরপর সেখান থেকে বেরিয়ে পড়েন সাংগঠনিক বৈঠকে। ময়নাগুড়ি সহ ক্রান্তি, মালবাজার সহ বিভিন্ন এলাকায় প্রচারে বেরিয়ে পড়েন। এই বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রার্থী মানবেন্দ্র রায় কি জানালেন, শুনুন।
জল্পেশ মন্দিরে পুজো দিলেন, মনোনয়নপত্র জমা দেওয়ার পরেই কি পুজো দিয়ে প্রচার শুরু করবেন আপনারা?
মনোনয়নপত্র জমা দেওয়ার পর হামা যত কামতাপুরী আছি, কামতাপুর প্রোগ্রেসিভ পার্টি সমর্থিত, কামতাপুর পিপলস পার্টি মনোনীত মুই মানবেন্দ্র রায় জোট প্রার্থী। জয় বাবা জল্পেশের দরবারে পূজা দিয়া মুই সমস্ত কামতাপুরবাসীর ভোট প্রার্থনা করছু এবং সবারটে ভালোবাসা আশীর্বাদ চাচ্ছু।
আচ্ছা, নির্বাচনের কোন বিষয়গুলোকে সামনে রেখে এবার ভোটকে এগিয়ে নিয়ে যাচ্ছেন আপনারা?
নির্বাচন গোটা উত্তরবঙ্গ তথা কামতাপুরের সার্বিক উন্নতি, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, কর্মসংস্থান এবং কামতাপুরী ভাষার অষ্টম তপশিলে অন্তর্ভুক্তিকরণ, আলাদা কামতাপুর রাজ্য অথবা কেন্দ্রশাসিত অঞ্চল দাবিতে মুই মানবেন্দ্র রায় 3 জলপাইগুড়ি এসসি সিটে কামতাপুরী তথা এখানকার ভূমিপুত্র মানুষের সমর্থিত প্রার্থী।
কোন বিষয়গুলোকে সামনে রেখে আপনারা জনগণের সামনে তুলে ধরছেন আপনারা?
জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত জনগণের, সমস্ত কামতাপুরবাসীর শিক্ষার উন্নতি, স্বাস্থ্যের উন্নতি, সঠিক কর্মসংস্থানের ব্যবস্থা, সঠিক যোগাযোগের ব্যবস্থা, পাশাপাশি হামার এটেকার যে 3 কোটি মানুষের মুখের ভাষা, মায়ের ভাষা, কামতাপুরী ভাষার অষ্টম তপশিলে অন্তর্ভুক্তিকরণ এবং সার্বিক উন্নতির জন্য আলাদা রাজ্য অথবা কেন্দ্রশাসিত অঞ্চল গঠন।
আচ্ছা, আজকে সারাদিনে কী কী কর্মসূচি রয়েছে আপনার?
সারাদিনে কর্মসূচি বলতে প্রথমে জল্পেশ বাবার দরবারে হামা প্রার্থনা করিনু, আশীর্বাদ নিবার আসিনু, ভোটে যাতে সমস্ত জনগণ ভোট দিয়া মোক জয়যুক্ত করে। জনগণের ভালোবাসা মোর একটা বিশাল আশা।
আচ্ছা, তো জয়ের বিষয়ে কতটা আশাবাদী আপনি?
জয়ের ভাষায় একদম 100% আশীর্বাদী। আশায় বাসে চাষা, সাথে যদি থাকে জনগণের ভালোবাসা, জয় 100% নিশ্চিত। আর এবার ভোটের সমস্ত কামতাপুরী ভূমিপুত্র এক হইছে, গ্রামে গ্রামে শহরে শহরে কামতাপুরী বাঁধিছে জোট। সুতরাং এবার কামতাপুরী 100% ভোট।
ধন্যবাদ।